আপনি কি জানেন আপনার ফোনের ক্যামেরা শুধু ছবি তোলার জন্য নয়, এটি দিয়ে আপনি লেখা কপি করতে পারবেন, গণিতের সমাধান করতে পারবেন, এমনকি ছবি তুলে কোনো জিনিসের নাম জেনে নিতে পারবেন। এটি কোনো ম্যাজিক না, এটি Google Lens এর AI শক্তি। আজকের ভিডিওতে আমি দেখাবো Google Lens এর কিছু অসাধারণ ট্রিক, যা জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Google Lens আপনি প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো অ্যাপটি ইনস্টল করা হলে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে ফোনের ক্যামেরা ওপেন হবে এবং ফোনের গ্যালারির সকল ফটো শো করবে। আপনি চাইলে গ্যালারি থেকে যে কোনো ইমেজ সিলেক্ট করে সেই ইমেজ সম্পর্কে জানতে পারেন। আমি একটি গরুর ছবি সিলেক্ট করলাম। ছবির মূল অংশটি এভাবে ভালোভাবে সিলেক্ট করবেন। এবার ম্যাজিকটি দেখুন। আমি যে গরুর ছবিটি সিলেক্ট করেছি সেই ছবি রিলেটেড অনেকগুলো ছবি নিচে শো হয়েছে এবং উপরে গরুটি সম্পর্কে সুন্দরভাবে বলা হয়েছে। আপনি চাইলে শো মোর এখানে ক্লিক করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। এভাবে যে কোনো ইমেজের সাহায্যে ইমেজ সম্পর্কে ভালোভাবে জানতে পারেন। এবার আমি একটি লেখা আছে এমন একটি ফটো নিয়েছি। ফটোটি নেওয়ার সঙ্গে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট, এর উপর ক্লিক করার সঙ্গে ইমেজে থাকা সকল লেখা আপনি কপি করতে পারেন। লেখাগুলো কপি হয়েছে কিনা তা বোঝানোর জন্য আমি নোটপ্যাড ওপেন করে পেস্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সকল লেখা এখানে সুন্দরভাবে পেস্ট হয়েছে। এছাড়াও বন্ধুরা লেখাগুলো বাংলা ভাষায় ট্রান্সলেট করতে পারেন। তো এর জন্য ট্রান্সলেট এর উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে অটোমেটিক ক্রোম ব্রাউজার ওপেন হবে। যেহেতু আমরা বাংলা ভাষায় ট্রান্সলেট করব তাই এখানে বাংলা না থাকলে বাংলা সিলেক্ট করবেন। এরপর যদি একটু নিচে স্ক্রল করেন তাহলে দেখতে পাচ্ছেন ইংলিশ লেখাগুলো সুন্দরভাবে বাংলায় ট্রান্সলেট হয়েছে। এরপর আমি আবার Google Lens অ্যাপে আসলাম। Google Lens ব্যবহার করে যে কোনো অজানা জিনিসের নাম খুব সহজেই বের করা যায়, ইমেজ থেকে লেখা কপি করা যায়, যে কোনো ভাষাকে বাংলা ভাষায় ট্রান্সলেট করা যায়। তো গাইজ, Google Lens এর কোন ফিচারটি আপনার সবচেয়ে দরকারি মনে হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।